আচ্ছা শোনো, আমরা হচ্ছে কিছুক্ষণ আগে 7 নম্বর ক্লাসটা করলাম। তো এখন আমি তোমাদেরকে সম্পাদ্য নিয়ে একটু কথা বলি। যে সম্পাদ্যগুলো যে আছে না, ওগুলো হচ্ছে আমি করাবো না। কেন করাবো না? কারণ ওগুলো তুমি বইতেই পাচ্ছ, আর ওখানে যে তোমার আহামরি যে কঠিন হবে এরকমও কিন্তু না, ঠিক আছে? সম্পাদ্যগুলো কিন্তু তুমি নিজে নিজেই করতে পারবা। সম্পাদ্য আমি করাবো না, ঠিক আছে? আমি করাবো না, বুঝতে পারলা? কারণ কি? কারণ দেখো যে এরকম অনেক ইগুলো আছে না সম্পাদ্য, যে এই যে বৃত্তের হচ্ছে তোমার একটা স্পর্শক আঁকতে হবে, তো এরকম দিয়ে এরকম হচ্ছে স্পর্শক আঁকতে হবে, এগুলো তো তোমরা নিজেরা নিজেরাই পারবা নাকি? নিজেরা যদি না পারো তাহলে কি করবা, যে তোমাদের যে পাঠ্য বই আছে সেখানে লেখা দেখবা যে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত আছে, যার হচ্ছে তোমার ও এবং এ হচ্ছে তোমার একটা ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের ওপর হচ্ছে তোমার এ এবং সি বিন্দু নেওয়া হলো, এবং সেখান থেকে হচ্ছে তোমার ই বিন্দু মানে এ বিন্দু সমান করে এই অংশ কাটা হলো, তো এই অংশ কাটলাম, কেটে হচ্ছে একটা লম্ব আঁকলাম, এরকম যে বিবরণগুলো সেগুলো ভাই পারবি না তোরা? এই যে এ বিন্দু, এরপর বি বিন্দু, সরি এ বি সি, বা হচ্ছে তোমার 1 2 3 এরকম সিরিয়াল দিয়ে জাস্ট শুধু এখানে যা আঁকছো ওগুলোর বিবরণ দিয়ে দিবা, তাহলে কি হয়ে যাবে? তাহলে হয়ে যাবে। এগুলা তেমন কঠিন কিছু না। আর আমি যে বই থেকে ডিফারেন্ট কিছু করাতে পারবো এরকমও কিন্তু না, ঠিক আছে? আমি কিন্তু তোমাদেরকে উপপাদ্য করিয়েছি, অনেকটি করাইছি, 20, 21, 22, 23, এরপর হচ্ছে তোমার 24 কি করাইছি? হ্যাঁ 24 করাইছি, এরপর 25 বাদ দিছি, এরপর হচ্ছে তোমার 27 করাইছি, ঠিক আছে? 26, 27, 26, 27 এগুলো করানো হয়েছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে তোমাদের 25 নাম্বার যে উপপাদ্য ওটা বাদ দেওয়া হয়েছে, ওটা তেমন আসে না, বুঝতে পারলাম? যার কারণে এটা বাদ দেওয়া হয়েছে। আর আমাদের এই যে এটা হচ্ছে তোমার পর্ব 8, লেকচার নাম্বার 8 দিয়ে রাখি, নাহলে হচ্ছে আমাদের সিরিয়াল মেনটেন করতে অসুবিধা হবে। তো অবশ্যই অবশ্যই সম্পাদ্যগুলো নিজ দায়িত্বে একটু করার চেষ্টা করবা, কারণ এগুলো বোঝানো সম্ভব না এখানে, যেহেতু আমার বোর্ডে আমি যেহেতু কম্পাস দিয়ে এগুলো আঁকতে পারবো না, তো সেহেতু এগুলো আমি আঁকতে চাচ্ছি না। আর এগুলো ভাই বিশ্বাস করো, বইয়েরটা যদি পড়ো অবশ্যই অবশ্যই তুমি লিখতে পারবা।
আর টেস্ট পেপারটা একটু ফলো করো, টেস্ট পেপার ফলো করলে বুঝে যাবা। টেস্ট পেপার সব করবো, সব করা লাগবে না, জাস্ট একটু ফলো করো যে কোন টাইপের ম্যাথগুলো বেশি আসে, কোন টাইপের সম্পাদ্যগুলো বেশি আসে, সেগুলো একটু করার চেষ্টা করো। যদি করে ফেলো তাহলে তুমি একবারে বুঝে যাবা যে কীভাবে কি করতে হয়, বুঝতে পারলা? তো টেস্ট পেপারটা একটু ভালোভাবে ফলো করবা, যেহেতু তোমার টেস্ট পরীক্ষা কিছুদিন পর, তো সেহেতু টেস্ট পেপারটা যত আগে পারো একটু কিনে নেবা, বা যদি তোমার একবারে লেটেস্ট ভার্সন না থাকে দরকার নাই, তুমি হচ্ছে এর আগের বছরেরটা কিনতে পারো, কিনে পড়তে পারো, কোনো সমস্যা নেই। পরবর্তীতে যখন নতুন যে বছর আসবে তখন তুমি সেগুলো আবার কিনতে পারো, বুঝতে পারলা কি বলছি নাকি মাথার ওপর থেকে গেছে? কি বললাম যে উপপাদ্য যেগুলো আছে, আমি কি কি উপপাদ্য করাইছি, 20, 21, 22, 23 এগুলো করাইছি না, তো এগুলো কিন্তু আমি আমার মতো করে করাইছি, তোমার বইতেও আছে, তো তুমি বই থেকেও নোট করতে পারো, আমার থেকেও নোট করতে পারো। তো তুমি যদি আমার কাছ থেকে নোট করো তাহলে তুমি হচ্ছে সহজে করতে পারবা, মানে তোমার কনসেপ্টটা ক্লিয়ার থাকবে যে কোনটার পর কোনটা কিভাবে কি করতে হয়। আর সম্পাদ্যের বেলায় আমি বলবো যে তুমি হচ্ছে একটু বইটাকে ফলো করো, বইটাকে ফলো করলে হয়ে যাবে, আমাকে ফলো করার কোনো দরকার নেই। তো উপপাদ্য গেল এবং সম্পাদ্য গেল, এই দুইটা কঠিন জিনিস এই অধ্যায়ের, এই দুইটা যদি তোমার যায় তাহলে এরপর আসবে আমাদের সিকিউ এবং এমসিকিউ। তো এখন এই পর্যায়ে আমি কি করব, আমি হচ্ছে তোমাদের যে এই সিকিউগুলো আছে, তো সিকিউগুলোর ক নাম্বার, কতগুলো ক নাম্বার, অনেকগুলো ক নাম্বার আমি করাতে থাকবো। এখন প্রায় 8-9টা ক নাম্বার আমি করাবো, যাতে তোমাদের একটা ধারণা হয় যে কী ধরনের ক নাম্বারের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? তো ক নাম্বার করাবো, এরপর হচ্ছে তোমাদের একটু খ এবং গ নাম্বারও করাবো। খ আর গ নাম্বারে কী আসে, এই যে উপপাদ্যগুলো আসে, তো এই যে উপপাদ্যগুলো করাইছি না, এগুলোই আসবে, এগুলোর বাইরে থেকে কিচ্ছু আসবে না, ঠিক আছে? জাস্ট একটু ক্রিয়েটিভভাবে আসবে যাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়। কিন্তু ভাইরা যারা অ্যাডভান্সড আসো বা যারা একটু ভালো রেজাল্ট করতে চাও, তারা যদি হচ্ছে টেস্ট পেপারটা ফলো করো বা অন্য কোনো গাইড টাইড বই যদি ফলো করো, তাহলে কিন্তু তুমি কি করতে পারবা, তাহলে তুমি অবশ্যই অবশ্যই কিন্তু তোমার যে কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা কিন্তু পেয়ে যাবা। তো টেস্ট পরীক্ষা যেহেতু খুবই সামনে, আর মাত্র 2-3 মাস আছে, তো সেজন্য অবশ্যই কি করবা, একটু তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে ফেলার চেষ্টা করো। আর ফিজিক্স এবং ম্যাথের জন্য তুমি আমাকে একবারে চোখ বন্ধ করে ফলো করতে পারো, কারণ টেস্ট পরীক্ষার আগে আমি সব শেষ করে দেবো। আর দেখো, তোমরা যদি 10 মিনিট স্কুলের কোনো কোর্স কিনতে চাও, যারা এর আগের ভিডিওগুলো দেখছো তারা স্কিপ করো এটা। তোমরা যদি 10 মিনিট স্কুলের কোনো কোর্স কিনতে চাও তাহলে অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল তন্ময় দাস নামে, তো এই ইউটিউব চ্যানেলের যে অ্যাবাউট সেকশন আছে, অ্যাবাউট সেকশন, সেখানে যাবা। অ্যাবাউট সেকশনে যেয়ে এরপরে তুমি যেটা করবা সেটা হচ্ছে যে WhatsApp মি, ওখানে প্রেস করবা। তো ওখানে প্রেস করলে তুমি আমাকে জিজ্ঞেস করতে পারবা যে কোন কোর্সের দাম কত। মনে করো যে 10 মিনিট স্কুলের 3000 টাকার যদি কোনো একটা কোর্স হয়, আমি এই কথা কিন্তু বারবার প্রত্যেক ভিডিওতে বলতেছি, কারণ আমার কাজই হচ্ছে এখন এটা যে ওদের কোর্সগুলো প্রমোশন করা। কারণ ওদের কোর্স যদি আমি প্রমোশন করি তাহলে সেক্ষেত্রে কিছু পরিমাণ কমিশন দেওয়া হবে যেহেতু, তো সেহেতু হচ্ছে আমার এটা হচ্ছে তোমার দায়িত্ব যে প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে কোর্সগুলো প্রমোশন করা, ঠিক আছে। আর এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে তুমি লিঙ্ক পেয়ে যাবা, তোমার যে কোনো কোর্স যদি ইচ্ছা হয় তুমি কিনতে পারো, আমি হচ্ছে তোমাকে প্রোমো কোড দিয়ে দেবো। আর এই প্রোমো কোডের জন্য তুমি হচ্ছে আমাকে ফলো করতে পারো। ফলো বলতে কি মানে হচ্ছে আমার কাছ থেকে তুমি নিতে পারো WhatsApp এ নক করে, বুঝতে পারলা? তো মনে করো 3000 টাকার কোর্স হচ্ছে তুমি 2700 টাকা কিনে ফেলতে পারবা, এরকম সিস্টেম আছে। ওকে, তো এই হলো কথা উপপাদ্য, সম্পাদ্য, এবং এখন থেকে হচ্ছে আমি সিকিউ কোশ্চেনের ক নাম্বার করানো দেব, বুঝতে পারলা? এরপরে আমি এমসিকিউ করাবো, তো সেই পর্যন্ত সবাই অবশ্যই থাকবা, যাতে হচ্ছে তোমাদের এই অধ্যায় আমি একবার কমপ্লিট করে দিতে পারি। আর লেকচারগুলো একবারে সিরিয়াল ওয়াইজ দেখতে থাকবা, হ্যাঁ, তাহলে হচ্ছে ভালো একটা আইডিয়া হয়ে যাবে। এছাড়া কিন্তু কোনো গতি নেই।